আমি যে টুমচর মাদ্রাসায় ছিলাম চতুর্থ শ্রেণীতে, জীবনের প্রথম স্কুল পাশ কইরা জিন্দেগির প্রথম ভর্তি হইছি টুমচর মাদ্রাসায় ক্লাস 4-এ, চতুর্থ শ্রেণী। ইয়াজ দাহুব ছোটবেলায় যে এই চতুর্থ শ্রেণীর বছরে লজিং দিছে, আমি ছোট মানুষ, তারপরও তিনটা বাচ্চা প্রতিদিন পড়াইতাম, সকালে একবার সন্ধ্যায় একবার। ও টয়লেট যাই ছিল তখনকার সময়, কত সেই 92 সালের কথা। তো আপনার সুপারি গাছের ওই বাগান, এটার ভিতরে আমি রাত্রে কোনো সময় কানতাম কয়েকবার, ভয়ে যাইতে পারতাম, আমি কেমনে যাবো রাত্রে একা। আমার লজিংওয়ালা খুব ভালো ছিল, উনি আমারে হারিকেন দিয়া যদি প্রয়োজন হইতো অনেক দিন আদর করে আমারে বলছে তুমি আমারে কইবা, তো দুই একবার যখনই লাগতো কখনো ওনার সাথে নিয়ে যাইতাম। তো আজ আধুনিকতার কারণে আজকে এটা সবাই আমরা ব্যবস্থাপনা করছি, তাহলে দুনিয়া ভোগ করছি আধুনিক এখনকার যুগ। আর নামাজ রোজা বন্দিগির কথা বললে কয় হুজুর অন কি আর এই যুগ আসেনি। এই অসভ্য কথা আখেরাতে টিকবে? এটা কথা বলেন না কেন? তাইলে আপনি আসিলেন এই যুগে, আপনার কাছে হিসাব চাইব নূহ আলাইহিস সালামের যুগের নাকি? তো তাহলে আপনি নূহ আলাইহিস সালামের যুগের কাহিনী কোন কি? আগের যুগ, সেই যুগ কি আর আছে? সেই যুগ থাকলে কি না থাকলে আপনার কি তা? আপনি আসেন যখন হিসাব দিবেন তখন, আপনাকে তো এখনকার হিসাব দিতে হবে। এখনো লক্ষ লক্ষ ইমানদারের পরিবারে পাঁচ ওয়াক্ত নামাজ ফ্যামিলির সকলে জামাতে পড়ে, নামাজ পড়ে, এরকম কোটি কোটি ইমানদার পরিবার পৃথিবীতে আছে। এখনো এক টাকা হালাল ছাড়া হারামের এক লোকমা খায় না এমন কোটি কোটি ইমানদার আল্লাহর জমিনে আছে। সব সিটার বাটপারে, বাটপার সিটার সুদখোর হারামখোরের জন্য এই সূর্য ডুবে না, চাঁদ ডুবে না, আসমান আর জমিন আল্লাহ তাআলা চন্দ্র সূর্যের আলো সিটার বাটপারের জন্য আল্লাহ তাআলা চালাচ্ছে না। রব্বুল আলামিন তার শুকর গুজার বান্দা, তার অনুগত বান্দাদের জন্যই সূর্য উঠে, চাঁদ উঠে, রাত আসে, দিন আসে। নয়তো বেনামাজির জন্য সূর্য ডোবে নাই। মাগরিবের নামাজ পড়তে হবে দেখে সূর্য ডুবছে। নাফরমানের জন্য রাত্র গভীর হয় নাই, এশা এবং তাহাজ্জুদ পড়তে হবে দেখা রাত্র গভীর হয়েছে। মুশরিক মুনাফিকের জন্য ভোরের আলো ফুটে নাই, ফজরের নামাজ পড়তে হবে দেখে সুবহে সাদিক হয়েছে।
হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, এই যে পরিষ্কার কোরআনের আয়াত। আল্লাহ বলছে তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানাচ্ছেন খিলফাতান, পর্যায়ক্রমে, বাই সিরিয়াল, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, একবার দিন একবার রাত। কেন? আল্লাহ নিজে বলতেছেন আমি কেন রাত আনি, কেন দিন বানাই। আল্লাহ নিজে বলেন লিমান আরাদা আন ইয়াযাক্কারা, আমার যে বান্দারা আমি আল্লাহর স্মরণ, আমার ইবাদত, আমার গোলামি করতে চায় তাদের জন্য। আও আরাদা শুকুরা, অথবা আমার যে বান্দারা আমার প্রতি কৃতজ্ঞতা আদায় করে আমার হুকুম মানতে চায়, আমি তাদের জন্য রাত আনি দিন আনি। কোন অসৎ চরিত্রবান যুবক রাতভর উলঙ্গ ছবি দেখবে, ওই নাফরমানের জন্য আল্লাহ তাআলা রাত আনে নাই, রাত আনে নাই। তো বলে ওরে যে খাওয়ায়, তো ওরে যে ঘুম পাড়ায়, ও যে দুনিয়া ভোগ করে, তো দুনিয়া তো কুত্তাও ভোগ করে, তো কি দুনিয়া তো শুকরেও ভোগ করে, দুনিয়া তো জন্তু জানোয়ারও ভোগ করে বেটা। বরঞ্চ আমাদের চাইতে দুনিয়া জানোয়ার আরো বেশি ভোগ। জানোয়ারের সব খাবার পিওর। বাঘ প্রতিবেলা যে গোশত খায়, এটার মধ্যে আপনি কি মনে করেন ভেজাল আছে? খায় ভেজাল দিব কে? এটা তারই তো খাইয়ে নেবে। হে ফরমালিন মিশাইব কে বাঘের খানা? হে যাইবোটা কি? সিংহের খানার মধ্যে ফরমালিন মিশাবে কে? কেমনে যাইব কেমনে? হাতির খাবারের সামনে ফরমালিন মিশাবে কে? তাহলে জন্তু জানোয়ার তো দুনিয়া ভোগ করে পিওর পিওর একদম ফ্রেশ। আমরার হাসিটাও তো ফরমালিন। আমাদের হাসি হাসি কাশি এগুলোর মধ্যে তো ফরমালিন। আমি একবার ডাক্তারে আমারে একটা কাগজ এরকম, ওনার কাগজের মধ্যে কি কি খাওয়া নিষেধ ওষুধের লগে এটা লিখে দিছিল। মানে ওনার কাগজ এটা আছে বানানো আর কি, এত না উনি ওই মোটা সিগনেচার কলম আছে না, এটি দিয়ে দিয়ে দাগ দিয়ে দিছে, মানে এগুলো খাবেন না, আমার এটা সাথে দিছে। পরে আমি তাকাইয়া দেখছি, দেখা দেখলাম শুধু দুইটা তরকারির নাম বাকি আছে, মানে আর বাকি সব দিকে এরকম এই দাগ দিয়ে দিছে আর কি, কলম দিয়া। পরে আমি ওনার হাতে দিয়ে আবার বললাম, স্যার মনে কিছু নিয়েন না, এই দুইটা তো দাগ দিয়ে দেন, ভাত কয়টার নুন দিয়ে খাইলাম, হুদার এই দুইটা তরকারি লিয়া নাম শুইয়া লাভ নাই, দরকারে নাই বাবুর, এই তরকারিরই দরকার নাই, আপনি এইটা এইটার মধ্যে দাগ দিয়ে দেন স্যার। আর আল্লাহ যা করে নুন দিয়া পানি দিয়ে ভাত খাইলাম। কিছুই জন সবই জন ক্ষতিকারক, তো আর ভাত খাবো কি দিয়া?
দুনিয়া আমরা কি ভোগ করছি বা, সামান্যটুকু দুনিয়া, তাও ভেজালে ভরা, যন্ত্রণায় ভরা। একটা ঘন্টার নিরাপদে সফর করা যায় না, জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম, ভাঙ্গা আর ভাঙ্গা। প্রতি মুহূর্তে মানুষের নিরাপত্তা হুমকির মুখে। কে কি বলে কি করে। বাংলাদেশে বর্তমান অবস্থা হলো 18 কোটি জনগণ যদি হয়, আলহামদুলিল্লাহ 18 কোটি জনগণে দেশ এবার এখন কিভাবে চলা উচিত একটা একটা বুদ্ধি দিতে আছে। মানে বুদ্ধি এগুলার অবস্থা এমন যে আল্লাহ আল্লাহ, ছোট বড়, পাতি নেতা, শিকি নেতা, বড় নেতা, সাংঘাতিক নেতা, প্রত্যেকেই বুদ্ধি দিতে আছে। বুদ্ধির একটা মানে জোয়ার যাইতে আছে। এগুলা যে সেটিং করবে এমন উপদেষ্টা বানাইছে, প্রধান উপদেষ্টা, বেটা মাথেও না, কথাও কয় না, তে কি কইতো চাই এটাও কয় না। বড় সাংঘাতিক মাল, চিনেন না চান্দু, বড় সাংঘাতিক। এত লক্ষ কথা হইতেছে, হেতে মাতে না, কি কইতেছে কোন কথাই কয় না, জামাই তো কথাই কয় না, বুঝছেন না? বুদ্ধির তো কোনো শেষ নাই মাশাআল্লাহ, আন্দোলনের কোনো শেষ নাই। হ্যাঁ, এজন্য দুনিয়া কিছুই না বাবা। এ ঝামেলা, পেরেশানি, অস্থিরতা, পেরেশানি, টেনশন, এটুকু দুনিয়ার জন্য এত মিথ্যা বলতে হয় না, এটুকু দুনিয়ার জন্য এত সুদ খাইতে হয় না, এতটুকু দুনিয়ার জন্য আল্লাহর নাফরমানি করা ঠিক না। দুনিয়া তো এমনি তিনি দিচ্ছে, আমি তো তোমার হাতে রুটিটা দিলাম, আমি তো বান্দা তোমার হাতে খাবার দিচ্ছি, তো আল্লাহ যেন বলছে। এই লাইট বন্ধ করে দিতে হবে, এই সামনের এটা শুধু সামনে, না না এটা তীব্র আলো, আমার কষ্ট হবে। হ্যাঁ মাশা। তাইলে আমি যেটা বুঝতে চাইলাম, মনে করেন আপনি এটা হাতে নেন, তা আমি তো এটা ওনার হাতে দিলাম, তা আপনি কারাকারি করতেছেন কেন? আমি তো দিচ্ছি তোমাকে। আল্লাহ বলছে বান্দা আমি তো দিচ্ছি বান্দা, আমি তো সব রিজিক দিচ্ছি, পৌঁছাচ্ছি, যখন যা প্রয়োজন আমি তো তখন তাই দিচ্ছি, তুমি জানো না বান্দা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন, আমি আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে বের করে এনেছি এমন এক অবস্থায় যখন এই পৃথিবীর এই কায়নাতের কিচ্ছুই তোমরা জানতা না।
জানতা? আল্লাহ বলেন, আমি তো সব কিছু পরিমিত মাত্রায় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শিখালাম, আমি তো বুঝাইলাম। তোমার প্রয়োজন পূরণের জন্য এখন কাঁদতে হবে, এটা আমি আল্লাহ তাআলা শিখাইলাম। দাঁতবিহীন এই মাড়ি দিয়া তোমার মায়ের বুকের দুধের স্তনে চাইপা ধরতে হবে, তারপরে দুধ আসবে মায়ের বুক থেকে, এটা আমি শিখাইলাম বান্দা। কোন মা শিখাইছে এটা তার বাচ্চাকে কোলে যে আব্বু তুমি এখন এভাবে দুধ খাও, ওই বেড়িয়ে হেতে বুঝবো কি? মায় বুঝাইলে হে বুঝবে কি এ কোলের বাচ্চাটা? কথা বুঝেন নাই তো? তারে এটা কে বুঝাইলো? আল্লাহ বলেন এটা আমি বুঝাইছি। আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন, তুমি তো কিছুই জানতে না বান্দা। আয় নওজোয়ান, তোমরা বুঝতেছো না। আল্লাহ তাআলা তোমাদেরকে শরীর, স্বাস্থ্য, শক্তি, সামর্থ্য, প্রতি সেকেন্ডের যোগ্যতা আল্লাহ দিয়েছে। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, আল্লাহ তাআলা বলেন এক ছোট্ট দুর্বল শরীরে, বাচ্চার শরীরে আমি আল্লাহ ধীরে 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 পরিমিত মাত্রায় শক্তি দিচ্ছি, দিতে দিতে শক্তি পূর্ণতায় পৌঁছেছি। এটা যৌবনের পূর্ণত শক্তি দিয়েছি আমি আল্লাহ দিয়েছি, আমি দিয়েছি বান্দা, আমি দিয়েছি। আমি আপনাদের সামনে সূরায়ে ফাতিহা, এই সূরার প্রথম 4 আয়াত পড়ছি। এই সূরার মূল বক্তব্য এটা, প্রথম বক্তব্য, প্রথম 3 আয়াত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। রব নিজেকে চিনাইছেন, বান্দা চিনো আমাকে, কেন আমার প্রশংসা করবা না? আমি রব্বুল আলামিন, আমি আর রহমান, আমি রহিম, আমি মালিক ইয়াউমিদ্দিন, আমি সব। আনাল ওয়াহিদ, আমি একক। আনা সামাদ, আমি অমুখাপেক্ষী। আনাল্লাহ, আমি আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা, বান্দা আমি ছাড়া কেউ নাই। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আমি সব, আমি সব। প্রতিটা হাসি আমার দান, প্রতিটা কান্না আমার দান। সুখের প্রতি সেকেন্ড আমি দিয়েছি, দুঃখের প্রতি সেকেন্ড আমি দিয়েছি, সুস্থতার প্রতি সেকেন্ড আমি দিয়েছি, অসুস্থতার প্রতি সেকেন্ড আমি দিয়েছি। ভালো রাখলে আমি ভালো রাখি, দুঃখে রাখলে আমি দুঃখে রাখি। ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, আল্লাহ বলে তিনি হাসান, তিনি কাঁদান। হায় নওজোয়ান, তুমি মনে করছো তুমি আজকে তোমরা কিশোর ছেলেরা, বাবা মা ছেড়ে দিছে তাদেরকে। মুসলমান অভিভাবক কোনোভাবে এটা বুঝতেছে না যে তার জিম্মাদারিটা কি, তার দায়িত্বটা কি। হযরতে লোকমান হাকিম তিনি তার সন্তানকে ওসিয়ত করছেন, সন্তানের জন্য কি কি উচিত এটা ফিকির করছেন। কোরআনে সূরা লোকমানের মধ্যে আল্লাহ উল্লেখ করছেন। আপনি শিখেন, আপনি জানেন এক বাবা তার সন্তানের জন্য কি ভাবে, এটা দেখেন আপনি কোরআনে। হযরত লোকমান হাকিম ওনার ছেলেকে বলছে কিশোর বয়সে, আমার সন্তান, কোন গুনাহ করার জন্য যদি তুমি পাথরের ভিতরে আশ্রয় নাও, অথবা সাত আসমানের ঊর্ধ্বে যাও, অথবা সাত তবক জমিনের নিচে যাও, ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াত আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের দিন তোমার পৃথিবীর সবচেয়ে গোপন জায়গায় করা গুনাহটাও আল্লাহ তোমার সামনে নিয়ে আসবেন। তুমি আল্লাহকে আড়াল করতে পারবা না সন্তান, আল্লাহকে আড়াল করতে পারবা না। এই জন্য দুস্থ আমার, বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী, ওয়াজ মাহফিল শুধু গতানুগতিক নিয়ম মাফিক এতটুকুই যেন না হয় যে শুধুই কেবল নিয়ম সর্বস্ব। ভাইয়া সবাই মিলে দেখেন ভিতরে ফাঁকা ফাঁকা জায়গা আছে, এক আল্লাহর বান্দা যদি আপনার একটু আগানোর দ্বারা বসতে পারে, ওনার বসার পুরাটা নেকি আপনি পাবেন। আমি বললাম আপনারা প্রত্যেকে আগায় আসেন, প্রত্যেকে একটু একবার সবাই নড়াচড়া করেন। এটা আমরা বললাম। যদি মনে করেন হুজুর আমনের এই কথা শুনবো না, তাহলে আপনি পরের কথাও শুনলেন না, আপনি দয়া করে বন খাইয়ে আসেন যান। হ্যাঁ, দোকানদাররা বসে রয়েছে, বেচারারা তো বেচা কিনা দরকার, আপনি আকামা মানুষ, শুধু দরকার কি বন খান বইয়ে। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সবাই কবুল করেন। তো বলতেছিলাম নোয়াখালী তো এমনি আসলে ওয়াজের দরকার। আমার একটা ছোট বুঝ যে নোয়াখালী বাস্তবিকে মাহফিল করার কোনো দরকারই নেই। আলহামদুলিল্লাহ এই পরিমাণ উম্মতের আলেমে দ্বীন, তালেবে ইলম, হাফেজে কোরআন যুগে যুগ ধরে, বছরের পর বছর ধরে নোয়াখালীর এই জমিন থেকে তৈরি হইছে, হচ্ছে। ঘরকে ঘর ওলামায়ে কেরাম, ঘরকে ঘর হাফেজ কোরআন। আলহামদুলিল্লাহ।
আমরা এমন জায়গায় মাহফিলে যাই দেখি যেখানে বিশ্বাস করেন 20-50 জন শ্রোতা যদি হয় 5000, মনে হয় 50 জন 100 জনের মাথা তো টুপি নেই, এমন দুর্গম অঞ্চল। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে তো টুপির সংখ্যা বেশি। আপনারা তাকায় দেখেন, আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়া, আল্লাহর দয়া। আল্লাহ তাআলা আপনাদেরকে যুগের পর যুগ ঈমান আমলের দৌলত দান করেন। এক মানুষের জীবনের বাপ, এটা বড় পাওয়া। অমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। আপনি যদি কল্পনা করেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ, ইব্রাহিম নবীর দোয়া এটা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, মাওলা, সারাটা জীবন আমি আপনার জন্য পরীক্ষা দিছি, আপনি যখন আমার যেই পরীক্ষা নিছেন আমি সব পরীক্ষা আমার জীবনের বিনিময়ে আমি আমার পরীক্ষা দিছি, আমি সব পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। আপনি আমারে আপনার ঘর বানাইতে বলছেন, কাবা, আমি তাও বানাইছি। আপনি যেমনে যা বলছেন মালিক, আমি জীবনে কোনোদিন আপনার একটা হুকুমের নাফরমানি করি নাই, করি নাই। আপনি আমারে বলছেন দুধু মরুভূমিতে আমার স্ত্রী সন্তান রেখে আসতে, আমি একাকী রেখে আসছি। গল্প শোনা তো সহজ, কাহিনী না শুনলাম যে মা হাজেরা আর ইসমাইলকে রাইখা আসছেন, কিন্তু দিল দিয়া চোখ বন্ধ করে ভাবেন তো, সেই সময় এক বাবার কলিজায়, স্বামীর কলিজায় কেমন লাগছে, যে চারিদিকে শত মাইলের মধ্যে যে দেখতেছে তাকায়া, কোন দিকে এক বিন্দু একটা মানুষের অস্তিত্ব, একটা গাছের অস্তিত্ব, এক ফোঁটা পানির কোনো ব্যবস্থাপনা নাই, এক লোকমা খাবারের কোনো ইন্তজাম নাই। তাহলে সেই জায়গায় রেখে আস ভাইয়া, অগদিকে তাকাইলে হইতো না, তাহলে আবার বিরতি দিলাম, মানে আপনি তাকাইলে ওয়াজ বন্ধ, আপনি তাকানো শেষ হইলে আবার শুরু। তাইলে বলতেছি, এত কোরবানি, এত ইতিহাস তাফসীরের মধ্যে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে 70 বার পরীক্ষা দিছে। কয়বার? ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, এই আয়াতের তাফসীরে আছে। সর্বোচ্চ 70টা পরীক্ষা দিয়েছেন আল্লাহর কাছে। আর আল্লাহ তাআলার প্রতিটা পরীক্ষায় আল্লাহ নিজে রেজাল্ট ঘোষণা দিছেন গোল্ডেন এ প্লাস।
একদম পূর্ণ। প্রতি পরীক্ষায় ইব্রাহিম শতভাগ উত্তীর্ণ হয়েছে। সেই ইব্রাহিম নবী যখন পরীক্ষা শেষে আল্লাহর ঘর বানাইবার পরে দোয়া করার সুযোগ পাইছে, আল্লাহ যেন বলছেন, ইব্রাহিম, আজ সারা জিন্দেগির তোমার ত্যাগ, কোরবানি এবং তোমার এই পরীক্ষায় উত্তীর্ণের পরে আজ ফলাফলের দিনে তুমি কিছু চাও, আমি দেব, বলো আমার কাছে তুমি চাও কিছু। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম কিছু দোয়া করছিলেন, কোরআন শরীফে আছে, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওই ছেলে, এ মোবাইল লাইন সরো, যাও ওই অটো উড়াও, অটো সিএনজি উড়াও গিয়া মোবাইল দিয়া একটা গোনা দাও যে এই ইউনিয়নে মোট কতটা সিএনজি আছে, এবারটা জানাও ফেসবুকে, উপকার হবে, মানুষ একটা আইডিয়া নিতে পারব সিএনজি কয়টা। জি, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই ওইখানে দোয়ার মধ্যে, মানে লম্বা দোয়া সবটি বলতেছি না আমি, দোয়ার মধ্যে তিনি একটা দোয়া এটাও করছেন যে আল্লাহ আমার সারা জীবনের বিনিময়ে আমি আপনার কাছে চাই অমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আমার আগত প্রজন্ম, আমার সন্তান বংশধর কিয়ামত পর্যন্ত যেন উম্মতে মুসলিমা আপনার অনুগত উম্মত হিসাবে, অনুগত হিসাবে কিয়ামত পর্যন্ত যেন আমার বংশধারার মধ্যে একটা ধারা, আমার প্রজন্মের একটা বড় অংশ যেন সর্বদা এমন থাকে যে সর্বদাই আপনার অনুগত। আমার বংশ যেন এমন না হয় যে 70 বছর পরে আমার বংশ আর কেউ আল্লাহ চেনে না। বুঝেন নাই কথা? এমন হইতে পারে না 90 বছর পরে আর ওই ঘরের কেউ আল্লাহ চেনে না। বাপ তো মাশাআল্লাহ দিনদার ছিল, দাদাও দিনদার ছিল, ফুতে যখন সদর বদর শুরু হয়েছে, এরপরে নাতির আমল থেকে সব সেকুলার, এখন আর সব চুলে চেহারায় লেবা। আমি নিজে দেখছি, আমার যে চোখে দেখা, বাবা বড় আলেম ছিলেন, পুরা জেলার নাম করা আলেম, 6 জন সন্তান, 6 জনই ইউরোপ থাকে, 6 জনই। বাবার স্মরণে এলাকাবাসী একটা বড় মাহফিল করছে, ওনাগরে দাওয়াত দিছে, ওনারা ইউরোপ থেকে একসাথে আসছে, আমার সাথে প্রত্যেকের পরিচয় করাই দিছে, মানে আমি ওই মাহফিলের বক্তা ছিলাম।
মাশাআল্লাহ, আমি 6 জন ভাইকে একসাথে দেখছি, 6 জন ভাইয়ের চুল, চেহারা, পুরা শরীরের মধ্যে ইসলামের ন্যূনতম কোনো নমুনা নেই। এমন স্যুট বুট, এমন ক্লিন শেভ, আমার মনে হয় ওয়াজ শুরুর আধা ঘন্টা আগে সবাই একসাথে শেভ করছে, যাতে কোনো সামান্য কোনাকানিও কি না থাকে, যাতে ছবি উঠে ক্লিয়ার। গর্বিত সন্তান। এর পরের ধারা, যদি সন্তানের এই হালাত হয় তো নাতি নাতি জুনায়েদ বাগদাদি হবে নাকি? আল্লাহ মাফ করে দেন। বুঝাইতে চাইলাম, এটা জীবনের একটা বড় পাওয়া, এটা জীবনের একটা বড় চাওয়া। বাপ, আজকে অভিভাবক শ্রেণী আপনাদেরকে দেখে এটা বললাম, দয়া করে আপনারা ভাববেন আপনি কি রেখে যাচ্ছেন। খাট পালং, সোফা, ফার্নিচার, কসম খোদার এগুলা বইলেন না, এগুলো রাইখা যাওয়ার জিনিস না। আমনে রাখার পরে আপনার মৃত্যুর পরে ঘরের আসবাব, আমি প্রতিদিন বলি, আমনের মৃত্যুর পরে আমনে সর্বোচ্চ 15-20 বছর পরে আমনে আজরাইলকে বা ফেরেশতাকে, কবরের ফেরেশতাকে শুধু একটা কথা কইবেন একটু, যে ভাই আমার এই 20টা মিনিট সময় দুনিয়ায় একটু যাইতে দাও, আমার ঘরটা শুধু যামু, একেবারে এক ঢোক পানিও খাইতাম না, জামু আর শুধু একটা জিনিস একটু দেখে আমু যে আমি যে 60 বছর লাগাইয়া কষ্ট করে আমি নিজে থাইকা এক সেট সোফা, দুইটা খাট, চারটা আলমারি, কাঁচের প্লেট, নুনের বাড়ি, চায়ের কাপ, ডাইনিং টেবিল, 6টা চেয়ার, এগুলা যে আমি সব নিজে থাইকা 10 বাজার চাইয়া সুন্দর করে যে করে দিয়ে আসছিলাম, আজকে 20 বছর পরে মনটা চাইতেছে আমার তো জীবনের অর্জনই এগুলা, আমার জীবনের শরীরটা তো শেষ করছি খাট বানাইতে বানাইতে, সোফা বানাইতে বানাইতে, বিল্ডিং এর কাম শেষ করতে করতে, কদ্দুর এটা চাইয়া আইতাম। আইসা দেখবেন 20 বছর পরে আপনার ঘরের ফার্নিচার একটাও আপনার বানানোগুলো নাই। যদি জিজ্ঞাসা করেন জিফুত নাতি নাতনি রে বাবা এগুলা কই, তারা বলবে আব্বা দাদা এগুলা পুরাতন মডেল হয়ে যাওয়ার কারণে এটি হালাই দিছি, এগুলা এখন আর চলে না, এগুলা এখন আর চলে না।